নবাব আলী, আমি ইট বালির ব্যবসা করি এবং আমি
বলতে থাকেন, আপনার মতো বলতে থাকেন।
উনিশ ব্রিজ মা মা বাবা দোয়া ব্রিজে মুক্তার হোসেনের কাছে হইতে আমাকে উনিশ হাজার ইট সে গেলে সে ধরনের হুমকি ধামকি অনেক কিছু সে ধরনের প্রদান করে, অনেক কিছু লোকজন ধরছি।
বাবা দোয়া ব্রিজ
আমি থানায় অভিযোগও করছি, আমি থানায় অভিযোগও করছি, বিচারে বিচার চাচ্ছি। আমার নাম মোহাম্মদ নবাব আলী, আমি একজন ব্যবসায়ী করি, কলা ব্যবসাও করি। যাই আমি উনিশ দশ আমি ঘটনা হলো মুক্তার হোসেনের কাছে এক লক্ষ পনেরো হাজার ইট কিনি, নয় হাজার পাঁচশো টাকা হিসাবে দাম আসে এক লক্ষ দশ লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো টাকা।
না
তার মধ্যে আমার উনিশ হাজার ইট দিছে, দেওয়ার পরে বাকি ইট আমি এখনও পাই নাই। ইট আনতে গেলে ঘোরাঘুরি করে, তাল বাহানা করে, করার পরে লাস্টে আমাকে বলছে যে আপনি কী করে ইট নিতে পারেন নেন, আমি আর দিতে পারবো না। যাই এই এই হিসাবে আমি সম্মেলন করতেছি। আমি ধরনের প্রশাসনের মাধ্যমে আমি এটা সুষ্ঠু বিচার চাই।
পনেরো হাজার ইট মেমো করে করিয়ে নয় হাজার পাঁচশো টাকা করিয়ে দশ লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো টাকা ইনি ক্যাশ নেয়। নেওয়ার পরে পরের দিন ইট আনতে গেছে দিছে, তারপরের দিন ইট আনতে গেছে চার হাজার দিছে, ওইভাবে উনিশ হাজার ইট উনি দেয়। দেওয়ার পরে আমরা পরে ইট আনতে গেলে আমাদের সাথে খারাপ আচরণ করে, অমানবিক ইয়ে করে, ব্যবহার করে। তারপরে অনেক ঘুরে ঘুরে পরে তারপরে চেম্বার কমার্সে বিচার দিয়েছিলাম, ওখান থেকেও নোটিশ অনেক দেওয়া হয়েছিল। ও ওদের।